দেখেন গতকালকে রাত্রে বাবা একটা ড্রোন আমাদের নেটওয়ার্ক জামের মাধ্যমে পড়ে গেছে এটা হচ্ছে শত্রুপক্ষের দেখেন একবারে নতুন অবস্থায় আছে এখনো বুঝে দেখেন বনটা দেখা যায় দেখছেন ড্রোনটা একবার অক্ষত কিন্তু এটা ধরুন না এটা দিতে পারে এটা একবারে নতুন তাজা গতকালকে এটা পড়ছে নেটওয়ার্ক জাম আশেপাশে নেটওয়ার্ক জাম আছে যে কোনো এক জায়গায় নেটওয়ার্ক জাম আছে আর কি সেখান থেকেই এই ড্রোনটা নেটওয়ার্কের মাধ্যমে আঘাত করছে যেখান থেকে তারা চাওয়ায় সেই জায়গা থেকে পড়ে গেছে গতকালকে কত মানুষ এখানে এক সময় যুদ্ধ মানুষ পুরো মারা গেছে এটা তাদের ঘর অনেক মৃত্যু আছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারি কিন্তু এটা নিষেধ এটা আমাদের ফেসবুকে নিষেধ আমি এটাকে সম্মান করি এই ধরনের নিয়মকে সম্মান করি এবং দেখানো উচিত নয় আমি শুধু আমার জীবন তাকে দেখাই আর কিছু না আশেপাশে কোনো নেটওয়ার্ক জাম আছে না হলে কোনো মতেই পড়তে পারে না এই তো পাই গেছি ওই তো পাইছি নেটওয়ার্ক জাম তাই এতেছে আপনাদেরকে এখন একটু সামনে যায়নি এই নেটওয়ার্ক জামেই ফাওয়া দেয় মনে করেন প্রায় একশো মিটার বা দুইশো মিটারের কাছাকাছি আসলেই ওটা ফাওয়া দেয় ওই যে দেখেন না দেখছেন নেটওয়ার্ক জামটা এটার মাধ্যমে বমটা পড়ছে এখানে আমাদের সৈনিক আছে আর কি ওই দেখেন নেটওয়ার্ক জামটা দেখা যায় আপনাদেরকে দেখাইতে পারছি নেটওয়ার্ক জাম এরকম জায়গা জায়গায় আছে আমাদেরও আছে এক এক জায়গায় এক এক ব্যাটালিয়ান সবাই সৈনিক তবে ব্যাটালিয়ানের এক একটা কাজ এক এক রকম প্রিয় বন্ধু আমার সবসময় যত্ন করি একটুখানি জাম জব দেখলি মনে করেন যে সাথে সাথে এমডাব্লু ফোরটি যে স্প্রে বাংলাদেশে মেশিনারিদের জমে যেটা লাগায় সেটা দিয়ে সবসময় ঠিক করে রাখি এটা আমার আরেক সৈনিক এবং বন্ধু যখন আরেকটা খারাপ মানুষদের ই দেখাই

এই তো দেখেন বম কবা বোন হয়তো চশমার মতন দেখছেন কিন্তু এটা বম এগুলোর পিট্টু পাড়া যাক বিশেষ মাটির মধ্যে রাখে এতটুক পর্যন্ত বিদায় দোয়া রাখবেন